আজ_বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো মুসলমান সূরাতুল ইখলাসের এই পাঁচটি গোপন আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি শুনলে অত্যন্ত খুশি হবেন যে আজকের ভিডিওতে এমন একটি আমলের কথা আপনাদেরকে বলবো যে আমল করলে আপনারা কোটি টাকার মালিক হতে পারবেন। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে এবং কোটি টাকার মালিক হতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। একজন সাহাবী নবীর কাছে গিয়ে বলল, ওগো নবী ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার কথাটুকু তুমি অন্তর থেকে বলে থাকতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, চলুন এই দামি সূরার প্রত্যেকটি আমল আমরা সুন্দরভাবে জেনে নেই। এক নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো প্রত্যেক সময়ে সূরাতুল ইখলাস পাঠ করা এবং মনের মধ্যে ভালোবাসা তৈরি করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে যুদ্ধের ময়দানে নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। ওই সাহাবী সব সময় নামাজের ইমামতি করার সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তিলাওয়াত করত। অন্যান্য সাহাবীদের কাছে এই কাজটা একটু খারাপ লাগলো, কারণ এক সূরা আর কতবার শুনতে মনে চায়। অন্যান্য সাহাবীরা নবীজির দরবারে আইসা বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ে, আপনি একটু বললেন তো যাতে সে পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। আমাদের কাছে এক সূরা আর বারবার শুনতে মনে চায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে পাঠালেন, অর্থাৎ নবীজি ওই সাহাবীকে ডাকলেন। ওই সাহাবী নবীজির কাছে আসলে নবী বললেন, আমি কি তোমাকে কেন ডেকেছি তুমি কি জানো? ওই সাহাবী বলল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন, আমি জানি না। নবীজি বললেন, শোনো, আমার কাছে কিছু সাহাবে কেরাম বিচার দিল যে তুমি নাকি সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা তুমি কেন করো? তুমি আজকের পর থেকে এটা আর করিও না। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা করার একমাত্র কারণ হলো সূরাতুল ইখলাসকে আমি অনেক বেশি ভালোবাসি এবং এটা তিলাওয়াত করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নবীজি বললেন, তুমি যেই কথাটুকু বলেছ, তুমি কি অন্তর থেকে কথাটুকু বলেছ? ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্তর থেকে কথাটি বলেছি। নবীজি বললেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে মনে প্রাণে ভালোবাসে স্বয়ং রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাতকে বানিয়েছি যে জান্নাত সম্পর্কে তারা কোনোদিন কল্পনাও করেনি, চোখেও দেখেনি। তারা সারা দুনিয়াতেও এমন সৌন্দর্য কখনো দেখেওনি আর কল্পনায়ও আনতে পারবে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এক নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস বেশি বেশি তিলাওয়াত করব আর ভালোবাসার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো সূরাতুল ইখলাস যদি কেউ অজুর পর দুইশো বার পাঠ করতে পারে, আল্লাহ তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করেন। চলুন আমরা জেনে নেই কোন সেই পুরস্কারগুলো। এক নাম্বার যেই পুরস্কার, আল্লাহ তাআলা তার জন্য রাগের তিনশত দরজা বন্ধ করে দেন। অর্থাৎ আল্লাহর যে রাগ আছে, আল্লাহর যে গোসা আছে, সেই রাগের তিনশত দরজা আল্লাহ বন্ধ করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো রহমতের তিনশত দরজা আল্লাহ খুলে দেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো রিজিকের তিনশো দরজা আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার পুরস্কার হলো দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব আল্লাহ দিয়ে দেন।
পঞ্চম নম্বর পুরস্কার হল রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর পুরস্কার হল রব্বুল আলামিন তার জানাজায় হাজারো লাখো ফেরেশতা শরীক করিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটা প্রশ্ন করি, যে ব্যক্তির জানাজায় ফেরেশতারা শরীক হয় সে কি জান্নাতি ব্যক্তি নাকি জাহান্নামী ব্যক্তি? একটু কমেন্টে জানিয়ে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ইখলাসকে ভালোবাসো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দুইশো বার ওযুর সাথে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার বুঝুন জান্নাতটা কত বড় হবে। চলুন আমরা হাদিস থেকে জেনে নেই জান্নাত কত বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মতকে সর্বশেষ আল্লাহ জান্নাত দান করবেন, অর্থাৎ যেই উম্মতটা সর্বশেষ জান্নাতি হবে, তাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান একটা ছোট্ট জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি সর্বশেষ জান্নাতি হবে তাকে আমি চিনি। ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে আগুনে পুড়তে পুড়তে একেবারে কঙ্কাল কয়লার ন্যায় হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে সর্বশেষ বাহির করবেন। বাহির করে বলবেন, ও বান্দা, দীর্ঘ আজ কত কোটি কোটি বছর, কত কাল ধরে তুমি জাহান্নামের আগুনে জ্বলেছ, যাও, তোমাকে আমি জান্নাত দান করলাম। ওই ব্যক্তি হামাগুড়ি দিয়ে দিয়ে সে হাঁটতে পারবে না, বুকের উপর ভর করে করে সে জান্নাতের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখবে, অর্থাৎ সেইখানে গিয়ে দেখবে, তার কাছে মনে হবে যে জান্নাতটা ফুলফিল হয়ে গেছে, অর্থাৎ পরিপূর্ণ হয়ে গেছে। তখন রব্বুল আলামিনের কাছে সে বলবে, আল্লাহ, আপনি আমাকে বললেন যে আপনি আমাকে জান্নাত দান করেছেন, কিন্তু আমি জান্নাতের কাছে আইসা দেখতে পাইতেছি, আমার কাছে মনে হইতেছে যে জান্নাতটা যেন পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, যাও, আমি তোমাকে এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কি বুঝলেন জান্নাত কত বিশাল হইতে পারে?
ছোট্ট যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতি হবে সে ছোট্ট একটা জান্নাত পাবে, আর ওই জান্নাতের আয়তনই হবে এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার সমান। আর যে ব্যক্তিরা দামি দামি জান্নাত পাবে সেই জান্নাতগুলো কেমন হবে প্রিয় দর্শক? তবে সবচেয়ে বড় কথা হলো আপনার আমলের উপর ভিত্তি করে আপনার জান্নাত তৈরি হবে। আপনার আমল যত বেশি হবে আপনার জান্নাতটা তত বেশি সাজসজ্জা হবে। নবীজি বলেন, এই দুনিয়াতে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন সব মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি করে ঘর বানিয়ে রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, ও আল্লাহ, আপনি কি ফেরাউন কিংবা নমরুদের জন্য জান্নাত বানিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আমি তাদের জন্য জান্নাত বানিয়েছি। তো নবী প্রশ্ন করলেন, আল্লাহ, তারা তো জান্নাত পাবে না, আপনি সেই বাড়তি জান্নাতগুলোকে কি করবেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী শুনুন, আমার বান্দাদের মধ্যে মূল ডিউটি অর্থাৎ ফরজ ইবাদত করার পর যারা বেশি বেশি পরিমাণে নফল ইবাদত করবে, আমি আল্লাহ তাদেরকে এই বাড়তি জান্নাতগুলোকে বোনাস হিসেবে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যে ব্যক্তি অজুর সাথে দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জান্নাত দান করবেন যেই জান্নাতের মধ্যে থাকবে সত্তরটি দরজা। সুবহানাল্লাহ। আর সত্তরটি মহল আল্লাহ তাকে দান করবেন। আল্লাহু আকবার। তো তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজির সামনে কিছু সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, যদি এই আমল করতে পারো তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে, বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে, সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম বললেন, কোন সেই এমন আমল যে আমল করলে আমরা দশ পারা কোরআন খতম করার সমান সওয়াব পাবো, বিশ পারা কোরআন খতম করার সমান সওয়াব পাবো? ও নবী, আপনি বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস শুধু একবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেন। যদি কেহ দুইবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেন। যদি কেউ তিনবার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। দেখেন, আমরা যখন বসে থাকি তখন কিন্তু আমরা চাইলেই পাঠ করতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা কিন্তু আমরা চাইলেই পাঠ করতে পারি। এই যে আমি একবার পাঠ করেছি, আল্লাহ যদি কবুল করে নেয় দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পেয়ে গেলাম। যদি দুইবার পাঠ করি বিশ পারা কোরআন খতম করার সমান সওয়াব পেয়ে যাব। যদি তিনবার পাঠ করতে পারি, আল্লাহ বলেন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস এতটাই দামি একটি সূরা যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলার শান, মান, মহত্বের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। যখন মক্কার কাফিররা আল্লাহ তাআলাকে নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলল, তখনই আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের মতো এত সুন্দর একটি সূরা, এত দামি মান সম্পন্ন সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা ওই কাফিরদেরকে বলেও দিয়েছিলেন যে তোমরা যদি পারো, যদি তোমরা পারো, তোমাদের যদি হ্যাডম থাকে তাহলে তোমরা এমন একটি সূরা তৈরি করে দেখাও। তারা কিন্তু বড় বড় পণ্ডিত হওয়ার পরেও তারা এরকম একটি বিকল্প সূরা তারা তৈরি করতে পারে নাই। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? এমন দামি একটি সূরাই হলো সূরাতুল ইখলাস। তাই তো নবীজি বলেন, যে ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি দুইবার পাঠ করে আল্লাহ তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি তিনবার পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। তারপরের চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো ধনী হওয়ার আমল। প্রিয় দর্শক, আল্লাহ কি বলেন জানেন? তোমরা আমার কাছে চাও, দুনিয়ার মানুষের কাছে চাইয়া কোনো লাভ নাই। দুনিয়ার মানুষ একবার চাইলে দিবে, দ্বিতীয়বার চাইলে মুখটাকে মলিন করে ফেলে। কিন্তু আমি মহান মালিক শুধু তাকাইয়াই থাকি যে কখন আমার নগণ্য বান্দাবান্দি অথবা আমার পেয়ারা বান্দাবান্দিরা আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবে, আমার কাছে কিছু চাইবে। দুনিয়ার মানুষের কাছে কিছু চাইলে সেই মানুষটা বেজার হয়ে যায়, আর আমি আল্লাহ তাআলার কাছে কিছু না চাইলে আমি আল্লাহ বেজার হয়ে যাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যা চাইবা সব কিছু মহান মালিকের কাছে চাও, আল্লাহ কোনো না কোনো মাধ্যমে সব কিছুই তোমাদেরকে দান করবেন। প্রিয় দর্শক, এই যে আমলটির কথা বলবো, আমলটি করলে আপনার সংসার থেকে ইনশাআল্লাহ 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 ওই আল্লাহ তাআলার শপথ, আপনার সংসার থেকে আল্লাহ দারিদ্রতাকে দূর করে দিবেন। দারিদ্রতা হলো একটি অভিশাপ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি যদি দারিদ্রতাকে কাছে পাইতাম, দারিদ্রতা যদি কোনো মানুষ হতো অথবা কোনো প্রাণী হতো, আমি সাথে সাথেই তাকে হত্যা করে ফেলতাম। কারণ দারিদ্রতা হলো একটি অভিশাপ। যখন মানুষ দারিদ্রতায় পড়ে যায় তখন সে আল্লাহ তাআলাকেও ভুলে যায়। তাই প্রিয় দর্শক, যদি দারিদ্র না থাকতে চান তাহলে এই আমলটি করুন। সেই আমলটি হলো, আপনি যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও একবার সূরাতুল ইখলাস পাঠ করবেন প্রতিদিন, বিশেষ করে ফজরের নামাজের পর আর মাগরিব নামাজের পর। যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, একবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, অচিরেই আল্লাহ তাআলা আপনার ঘর থেকে দারিদ্রতাকে দূর করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের মধ্যে অনেক অভাব। ও নবী, আপনি আমাকে এমন একটি আমল শিখিয়ে দেন না যাতে সে আমলটি দামি হয় আর এই আমলটি দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, আল্লাহ তোমার ঘর থেকে দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার আমল শিখার আগে চলুন সূরাতুল ইখলাস আবার একটু তেলাওয়াত করি। এই সূরাটা তেলাওয়াত করতে কেন জানি মনটা অনেক বেশি ভালো লাগে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আপনারাও আমার সাথে অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি করলে নিশ্চিত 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 জান্নাত লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, ওই জান্নাত এতটাই সুসজ্জিত হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাত সম্পর্কে আমার উম্মতেরা কখনো কল্পনাও আনতে পারেনি যে এত সুন্দর হতে পারে সেই জান্নাত। সুবহানাল্লাহ। তো চলুন সর্বশেষ নাম্বার আমলের কথা বলি। সে আমলটি হলো সর্বপ্রথমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, তারপর সূরাতুল ইখলাস পাঠ করবেন, তারপর যে কোনো একটি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ এটাও পাঠ করতে পারেন তাওবার নিরিখে। এইবার মহান মালিকের কাছে হাত তুলবেন, দুই ফোঁটা চোখের পানি ফেলবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি এই যে সূরা ইখলাস পাঠ করলাম, দামি সূরা, তোমার শান মান বললাম, নবীজির নামের উপর দরুদ পাঠ করলাম, আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দাও। ইনশাআল্লাহ যদি তাওবার মতো তাওবা করতে পারেন, আল্লাহ জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।